প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, প্রীতি, নমস্কার, ভালোবাসা এবং সালাম জানিয়ে আরম্ভ করতে যাচ্ছি ধারাবাহিক অমর একুশে অমর উনিশে অনুষ্ঠান। আজকের পর্বে আমি আমার স্বরচিত কবিতা পড়ে নিচ্ছি। কবিতার শিরোনাম আকাশের দিকে তাকিয়ে রয়েছি। বাংলাদেশের একুশে ফেব্রুয়ারির মাতৃভাষা রক্ষার জন্য যারা আত্মবলিদান দিয়েছেন তাদের স্মরণ করে এবং আসামে যারা মাতৃভাষার জন্য আত্মবলিদান দিয়েছেন উনিশে মে এবং পৃথিবীর যারা মাতৃভাষা রক্ষার জন্য লড়াই করে যাচ্ছেন, আত্মবলিদান দিয়েছেন, তাদের সবাইকে মনে রেখে পড়ে নিচ্ছি আমার স্বরচিত কবিতা। কবিতার শিরোনাম আকাশের দিকে তাকিয়ে রয়েছি। মাতৃভাষার শহীদদের মনে রেখে কবিতা পড়ে নিচ্ছি। কবিতার শিরোনাম আকাশের দিকে তাকিয়ে রয়েছি। তোমাকে নিয়েই আমার সর্বস্ব আত্মপরিচয়, রক্ত কণিকার প্রাণবায়ু, আদি অন্ত, প্রথম মুখের মামা বুলি, স্বপ্নের উঠুন, তুমি বাসা জননী, শস্যের ক্ষেত, তোমার ঘরের অনন্ত সিন্ধুকে রয়েছে অমল জাদুদণ্ড। সে তো সারাবেলা কথা কয় নদীর স্রোতের মতো, অসীমে অনন্ত ছুঁয়ে জেগে রাখে আত্মমর্যাদায় ঐতিহ্যের গর্বে। সেই বাসা জননীর সেবায় দাস চৌকিদার আমি, সারাবেলা গন্ঠি বাজাই কথায় কবিতায়, গৃহস্থ বাড়ির ঘরে আলপনা আঁকার মতন আমার স্বপ্নের ঘরে নানা ফুলের মঞ্জুরি নিয়ে মাময় খেলা করে তাকে আঁচলে চাবির মতো বেঁধে রেখেছি প্রত্যক্ষ সারাক্ষণ। তার অপমান করতে দেব কি? জীবনের বাঁকে বাঁকে তার রূপ দেখে আমি গান ভাদি, তাকে সাজাই মনের রঙে, আমার সুখের সেজে কিচিরমিচির পাখিদের ঝাঁক, দুঃখের বৈষম্যকরণী ঔষধি, সেই অনন্ত অসীম বাংলা মা আমার দিগন্ত রাঙিয়ে ওঠা ঔজ্জ্বল্য গন্ধলি।
সেই ভাষা জননী মার জন্য দৌড়ে যাই ঘুড়ি হাতে, দৌড়ে দৌড়ে অসীমের দিকে। আমার সমস্ত ক্ষত তার শব্দে হয়েছে চন্দনের ফোঁটা। সেই ভাষা জননী মা সারাবেলা হৃদয় মন্দিরে জেগে আছে, তার জন্য নিত্য পুজোর কুসুম কুড়াই। সেই বাসা মায়ের পায়ের ধূলিকণা হওয়ার অংশীদার আমি। তারই চক্ষরি মেখেছি মাথায়, চিৎকার করে বলেছি বাংলা আমার স্বর্গের ভাষা, আমার গায়ত্রী মন্ত্র। তাকে ছুঁয়ে তার উচ্চারণ বুধ দিয়ে দেখেছি কেবল আকাশে উড্ডীন রক্তমাখা শহীদের জামা, আত্মজাগরণের কথা কয়। সেই ভাষা জননীর সেবায় দাস চৌকিদার আমি। সারাবেলা ঘন্টি বাজাই কথায় কবিতায়, গৃহস্থ বাড়ির ঘরের আলপনা আঁকার মতন। আমার স্বপ্নের ঘরের নানা ফুলের মঞ্জুরি নিয়ে মায়াময় খেলা করে তাকে আঁচলে চাবির মতো বেঁধে রেখেছি প্রত্যক্ষ সারাক্ষণ। তার অপমান করতে দেব কি? জীবনের বাঁকে বাঁকে তার রূপ দেখে আমি গান বাঁধি, তাকে সাজাই মনের রঙে আমার সুখের সেজে কিচিরমিচির পাখিদের ঝাঁক, দুঃখের বৈশল্য করুণে ঔষধি। সেই অনন্ত অসীম বাংলা মামার দিগন্ত রাঙিয়ে ওঠা উজ্জ্বল গধূলি। সেই বাসা জননীর মার জন্য দৌড়ে যাই গুড়ি হাতে দৌড়ে দৌড়ে অসীমের দিকে। আমার সমস্ত ক্ষত তার শব্দ হয়েছে চন্দনের ফোঁটা। সেই বাসা জননী মা সারাবেলা হৃদয়ে মন্দিরে জেগে আছে, তার জন্য নিত্য পুজোর কুসুম কুড়াই। সেই বাসা মায়ের পায়ের ধূলিকণা হওয়ার অংশীদার আমি। তারই চক করি মেখেছি মাথায়, চিৎকার করে বলেছি বাংলা আমার স্বর্গের ভাষা, আমার গায়ত্রী মন্ত্র। তাকে ছুঁয়ে তার উচ্চারণ বুদ্ধ দিয়ে দেখেছি কেবল আকাশে উড্ডীন রক্তমাখা শহীদের জামা, সে কি আত্মজাগরণের কথা কয়? Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও দেশে বিদেশের হাজার হাজার দর্শক কেবলমাত্র বিষয়ে বৈচিত্র্য এবং নান্দনিক সৌন্দর্যের জন্য নিয়মিত দেখে থাকেন। আপনিও দেখুন, পরামর্শ দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নিন। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। দেখতে থাকুন, ভালো লাগবেই।